ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এই তিনটে ডিফারেন্ট রেঞ্জ এবং তিনটে ডিফারেন্ট কোয়ালিটির বেবি ওয়াইপসের রিভিউ শেয়ার করতে যাচ্ছি, যেগুলো আমি আমার বাচ্চাদের জন্য রিসেন্টলি ব্যবহার করছি। প্রথম যে বেবি ওয়াইপসটা সেটা হচ্ছে মাদার্স স্পর্শ, এবং যার মধ্যে মেনশন আছে নাইনটি এইট পার্সেন্ট এটা ওয়াটার বেস একটি বেবি ওয়াইপস। এই ওয়াইপসটি আমি খুব বেশি আমার বাচ্চাদের জন্য ব্যবহার করেছি। এই বেবি ওয়াইপসের ম্যাটেরিয়ালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাপড়ের মতো এবং খুব সুন্দর এই ম্যাটেরিয়ালটা। এবং দেখুন কিভাবে ছেঁড়া যায়, একদম কাপড়ের মতো এটা ছেঁড়া যায়। এবং এর কোয়ালিটিও খুব ভালো, এর ফ্রেগনেন্সটাও খুব একটা উগ্র নয়, যথেষ্ট লাইট। এবং এটা আমি আমার বাচ্চাদের স্কিন পরিষ্কার করার জন্য ব্যবহার করি। নেক্সট হচ্ছে বেবি হাগের প্রো, এটা হচ্ছে ময়শ্চারাইজ বেস ব্যাম্বো ওয়াইপস। এটার যে ব্যাপারটা সেটা হচ্ছে এর মধ্যে যে ওয়াইপসটা, এটার মধ্যে ক্রিস ক্রস ডিজাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চার স্কিনে যদি খুব ময়লা লেগে থাকে তাহলে এটা সহজে রিমুভ করতে সাহায্য করে। এটাও একটা ওয়াটার বেস, বাট এটার যে কাপড়টা একটু থিক, এই ওয়াইপসটা একটু থিক, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এর ফ্রেগনেন্সটা কিন্তু ভীষণ লাইট এবং খুব মাইল্ড। এটাও বাচ্চাদের ত্বকের জন্য একটা দারুণ ওয়াইপস। নেক্সট হচ্ছে বেবি ওয়াইপসের আরেকটি, যেটার মধ্যে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ল্যাভেন্ডার অ্যান্ড ক্যালামাইন। তো এটাও আমি আপনাদেরকে দেখাই, এবং এটাও ninety eight percent water base wipes. এই ওয়াইপসটি হচ্ছে ময়শ্চারাইজ বেস। এটার মধ্যে যে ফ্রেগনেন্সটা আছে এটা ভীষণই সুন্দর একটা ফ্রেগনেন্স। এর যে ওয়াইপসের কোয়ালিটি এটাও ভীষণ পাতলা, এটার ওয়াইপসের কোয়ালিটিটা এরকম। তো তিনটে প্রোডাক্টেরই ওয়াইপসের কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই তিনটের মধ্যে আমার বেস্ট লাগছে মাদার স্পর্শের কোয়ালিটি, তারপর হচ্ছে বেবি হাগের যে প্রো এই কোয়ালিটিটা, তারপর হচ্ছে এটা। এই তিনটে ওয়াইপসের মধ্যে আপনাদের কোনটা পছন্দ, আপনারা কোন ওয়াইপসটা ব্যবহার করেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।